হালকা হালকা শীত বা গরমের আঁশ পড়তে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিন। আজকে আমি তৈরি করে দেখাবো টমেটো, আলু আর মটরশুঁটি দিয়ে অসাধারণ টেস্টের একটি রেসিপি। এখানে কয়েকটা আলু, টমেটো আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবার রেসিপিটি তৈরি করব। প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আলুগুলো সুন্দরভাবে দিয়ে দিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ আর হলুদ। এবার লবণ আর হলুদটা দিয়ে খুব সুন্দরভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। মজাদার এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আলুগুলো ভালো করে ভেজে নেওয়ার জন্য 1 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা উঠিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সামান্য কিছুটা পাঁচফোড়ন এখানে ফোড়ন দিয়ে দিলাম আর দুইটা পেঁয়াজ সুন্দরভাবে কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও খুব সুন্দরভাবে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিতে হবে, এতে করে আদার যে গন্ধটা রয়েছে সেটা চলে যাবে। এবার এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিতে হবে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর টেস্ট অনুযায়ী শুকনা মরিচের গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে এগুলোকেও কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর এ পর্যায়ে এখানে টমেটো দিয়ে দিব আর সামান্য পরিমাণ জল দিয়ে দিব, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলোকেও খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি ঘরোয়া রেসিপিগুলো অনেক সহজভাবে দিয়ে থাকি। খুব সুন্দরভাবে মশলার সাথে মটরশুঁটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে এই রান্নাটা করলে রান্নার মজা অনেক বেশি হয়ে থাকে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলোকেও খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা যত কষিয়ে করা হবে ততই এই সবজি খেতে ভীষণ টেস্ট লাগবে। এমন সুন্দর সবজির একটি রেসিপি রান্না করা হলে বাড়িতে অন্য কিছু রান্না করার প্রয়োজনই পড়বে না। এবার ঢাকা দিয়ে সবগুলো কষিয়ে নিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলোকে ভালো করে গলিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব লবণ। টেস্ট অনুযায়ী লবণ এখানে অ্যাড করে দিতে হবে। খুব সুন্দরভাবে হাতা দিয়ে এগুলো নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব। এতে করে তরকারিতে খুব সুন্দর একটা গ্রেভি থাকবে। এবার 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে দেব আর এখানে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করে দেওয়ার পরে আরও 3-4 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে রান্না করে নিতে হবে। তাহলে মজাদার এই রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার গ্যাসের চুলা থেকে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এটি খেতে ভীষণ মজার লাগে, অবশ্যই লাইক দিবেন।